বন্ধুরা কেমন আছেন? Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এবার একটা ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আগামী বাইশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। কেন যাচ্ছেন? জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দেবেন। এবার ব্যতিক্রমী একটা ঘটনা ঘটেছে। পররাষ্ট্র উপদেষ্টা যেটি জানিয়েছেন যে তিনটি প্রধান রাজনৈতিক দলের চারজন নেতা প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হচ্ছেন। সেই চারজনকে আমরা জেনে গেছি এরই মধ্যে, তারপরেও বলি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ আব্দুল তাহের এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এই চারজন সফরসঙ্গী হচ্ছেন, আরও অন্যান্য সফরসঙ্গী থাকবেন। তবে এই চারজন কেন? পররাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন যে আগামীতে রাজনীতিবিদদের মধ্যেই কেউ না কেউ বাংলাদেশের শাসনভার গ্রহণ করবে, সেই জন্য তাদেরকে সফরসঙ্গী করা হয়েছে এবার। কিন্তু কিন্তু আপনারা একটা জিনিস জানেন, আমাদের প্রধান উপদেষ্টা যখন নিউ ইয়র্কে যাবেন জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে, তখন কিন্তু নিউ ইয়র্কের বা আমেরিকার বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন তারা কিন্তু একটা বিক্ষোভ প্রদর্শন করবে। এবারে তীব্র বিক্ষোভ হবে, যেমন যুক্তরাজ্যে হয়েছিল, যুক্তরাষ্ট্রেও তেমন আশঙ্কা করা হচ্ছে। এখন এই বিক্ষোভ দমনের জন্য কাদেরকে দরকার? অর্থাৎ বিএনপির মহাসচিব যদি সেখানে যান সফরসঙ্গী হিসেবে, তারা বিএনপি মহাসচিবকে রিসিভ করবে, অভ্যর্থনা জানাবে, নানান কার্যক্রম করবে জাতিসংঘ ভবনের সামনে, এবং তার আগমন উপলক্ষে তারা সেখানে একত্রিত হবে এবং আওয়ামী লীগের মুখোমুখি হবে। জামাতে ইসলামের যারা যুক্তরাষ্ট্রে রয়েছেন তারা সেখানে একত্রিত হবেন, তাদের নেতা সেখানে যাচ্ছেন, তাদের নেতাকে অভ্যর্থনা জানাবেন, তাদের নেতার সাফল্যে তারা আনন্দিত হবেন। আওয়ামী লীগের বিরুদ্ধেও তারা বিক্ষোভ প্রদর্শন করবে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে, আপনারা খেয়াল করবেন কিন্তু যুক্তরাষ্ট্র জাতিসংঘ ভবনের সামনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের, আপনারা পল্টন ময়দান মনে করতে পারেন, ওখানে একটা পল্টন তৈরি হবে, বা আমাদের শেরেবাংলা নগর সংসদ ভবনের সামনের ঘটনা মনে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সেখানে মারামারি, কাটাকাটি, ধাক্কাধাক্কি, হানাহানি এই ধরনের ঘটনা ঘটবে। বড় কিছু ঘটবে না, কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, এই ধরনের স্লোগান পাল্টা স্লোগান, বিক্ষোভ পাল্টা বিক্ষোভ, এগুলো হতে পারে এবং হবে। এবং সেই জন্যই ডক্টর ইউনূস কি করছেন, তার বিক্ষোভ দমনের জন্য তিনি বাংলাদেশ থেকেই রাজনৈতিক নেতাদেরকে বহন করে নিয়ে যাচ্ছেন। ওই রাজনৈতিক নেতাদেরকে রিসিভ করবার জন্য ওখানকার বিএনপির, ওখানকার জামায়াতের নেতারা আওয়ামী লীগের বিরুদ্ধে বিক্ষোভ করবে। এখন বিএনপি কি ডক্টর ইউনূসকে অভ্যর্থনা জানাবে? হয়তো জানাবে, হয়তো জানাবে না, কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা তারা করবে। এবং সেই জন্যই ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য, আওয়ামী লীগের বিক্ষোভ দমনের জন্য ডক্টর ইউনূস সাহেব তিনটি প্রধান রাজনৈতিক দলের তিনটি প্রধান রাজনৈতিক দল, এনসিপি প্রধান রাজনৈতিক দল, জামাতে ইসলামী প্রধান রাজনৈতিক দল, আর বিএনপি তো প্রধান, ঠিক আছে, তিনটি রাজনৈতিক দলের চারজন নেতাকে নিয়ে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। একটা আসন্ন হাঙ্গামা আমরা জাতিসংঘ অধিবেশনকে কেন্দ্র করে দেখতে পাবো ডক্টর ইউনূসের মার্কিন যুক্তরাষ্ট্রে গমন উপলক্ষে। Loud and clear. জি, ধন্যবাদ।